বিশ্বকর্মা পুজো, আমি সেই জন্য এটা পুজো করব, পুজো করছি। যদি আপনাদেরও আমি করব
দাও আমি করে দিই। আচ্ছা, ও স্বস্তিক চিহ্নটা আঁকছে, খুব সুন্দর করে আঁকবে। হ্যাঁ, আজকে বিশ্বকর্মা পুজো সবার ভালো কাটুক। আজকে মেশিন পার্টসের সব পুজো হয়, গাড়ির পুজো হয়, গাড়ির পুজোটাও করব। আর চিহ্ন এঁকে ফেলেছে, এই যে পুজো করছে। আরে আমাকে পুজোটা করতে দে।
না।
এই যে বাবু স্বস্তিক চিহ্ন এঁকেছে। আমাদের জিম মেশিনটায় অধিকাংশ দিন করাই হয় না, তো দেখা যাবে। ওর কাজকর্ম ছিল, চারিদিকে ধুলো হয়ে আছে। আমি মোটামুটি করেছি পরিষ্কার করে পুজোটা দিচ্ছি। আর আজকে সারাদিন সাথে থাকবেন। আজকে রান্না পুজো আছে, তো যাবো সেখানে। চল, এই যে বাবু ফুল দিচ্ছি, সব ফুল দিস না, গাড়ির জন্য রাখ।
আচ্ছা
ফুল গাছ লাগিয়েছি অনেক, কিন্তু ফুল পাই না। নিজে লাগিয়ে নিজেই ফুল পাই না, তাহলে ওই জন্য ফুল গাছ আর লাগাই না। ধিক্কার করে ধিক্কার এসে গেছে। এই যে কত ফুল গাছ, একটাও ফুল নেই। ও ওদিকে একটা শিউলি গাছ আছে, আমি একটা শিউলি গাছ লাগিয়েছি, এটা 12 মাস শিউলি ফুল হয়। 12 মাসে শিউলি জানি না বাবা, তো শিউলি ফুল হয়। আর ওইখান থেকেই 5-6টা শিউলি ফুল, টগর ফুলের গাছে 5-6টা নিচের দিকে হয়েছিল, তুলে এনেছি, সেইগুলো দিয়ে পুজো হচ্ছে আপাতত। আর এই যে বাবু সাজিয়েছে, বাহ পড়ে যাচ্ছে। পুজো ফুল ঘরে ছিল না, কালকেই ওখান থেকে এসেছি, মায়ের ওখানে গিয়েছিলাম, তো আনা হয়নি, তো যা আছে ওই দিয়েই পুজো দিচ্ছি। তুমি পারবে না শাঁখ বাজাতে,
দেখো, এটা মাম্মাম পুজো দিচ্ছে, কালো মুখটা দেখা যাচ্ছে।
ও দিয়ে দিয়েছে পুজো। পুজো পাগল, এরম করে ধূপ দিয়ে দিয়ে পুজো দিতে হয়।
আমি তো পারি না জ্বালাতে।
বাবু স্বস্তিক চিহ্নটা এঁকে দিয়েছে, আমি পুজো দিয়ে দিচ্ছি। তাহলে দেখবে, করোনাটা দেখালে তো, এই তুমি তো দেখালে দেখবে।
তাকাও তাকাও একবার,
এরম করো,
দেখানো যাচ্ছে।
যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে।
চলো এদিকে এসো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় বিশ্বকর্মা বিশ্বকর্মা। আজকে মেশিন পার্টসের পুজো হয়, আর স্বস্তিক চিহ্নটা তুমি সেরকম ভাবে আঁকতে পারোনি, দাদাভাই করে দেবে।
আমার কি ভালো হয়েছে দেখো, প্রদীপ হচ্ছে, হয়ে গেল।
বাইরের দিক থেকে জুড়ে দিতে হয়, ভিতর দিক থেকে নিয়ে বাইরের দিকে করতে নেই, বাইরের দিক থেকে ভিতর দিকে জুড়তে হয়, বুঝেছো? এটাই স্বস্তিক চিহ্নের নিয়ম, বাইরের দিক থেকে ভিতরের দিকে, বাইরের দিক থেকে নিয়ে ভিতরের দিকে, বোঝা গেল? জয় প্রভু।
ও তাও আমাকে দেবে না নাকি? আপনারাও নিয়ে নিন তাপ।
চল মনসা বেদিতে নম করে না, ওই দেখো শালুক ফুল পুজো। তর্জনী দিয়ে স্বস্তিক আঁকতে নেই, এই হাত দিয়ে আঁকতে হয় গাধাটা, অনামিকা দিয়ে আঁকতে হয়। হ্যাঁ, তর্জনী দিয়েও ব্রাহ্মণরা আঁকে, তুই অনামিকা দিয়ে আঁক। বাইরে থেকে ভিতর দিকে টানতে হয়। হ্যাঁ, হুম, বাইরে থেকে ভিতর দিকে টানো। হ্যাঁ, বাহ, ভেরি গুড। বাইরে থেকে ভিতরে টানো, নাও টানো, নে একটা নে, একটুখানি নে, সিঁদুর নে একটু,
নিয়েছি।
এইখানটা গোল করে দাও, এইখানটা ছোট্ট করে। হ্যাঁ
তোমার গাড়িতে এখানে স্বস্তিক চিহ্ন দিতে নেই।
ঠিক আছে। দিতে নেই না গাড়ি এমনি ওইখানটা ফেড হয়ে যায়, ওই জন্য দিই না, বুঝেছ?
স্যার জয় বিশ্বকর্মা ঠাকুরের।
হ্যাঁ, ও বাবা, তাড়াতাড়ি এখানটা দাও।
এই তো,
হ্যাঁ দাও।
এইখানটা
হ্যাঁ এবার
এখানে।
তো আমরা চলে এসেছি রান্না পুজোর নিমন্ত্রণ বাড়িতে। মায়ের একজন বোন, অর্থাৎ আমার মাসি সম্পর্কেরই হয়, তো ওনাদের বাড়িতে রান্না পুজো নিমন্ত্রণ ছিল, তাই এসেছি। আর দিদাই এখানে থাকেন, তো মাসিরা মামারা অন্য জায়গায় থাকেন, আর কিন্তু দিদার বাড়িতে এসেছি, এই প্রথম এলাম। ওনারা অনেক দিন ধরেই বলেন আসার জন্য, সময় সুযোগ হয়ে ওঠে না, তাই আসাটাও হয়ে ওঠে না। তো আজকে মা ছিল এবং পরিস্থিতি সেরকম হয়েছিল, তো মায়ের ভাত আজকে এখানেই পাবো, এরকমই ঠাকুর নিশ্চয়ই মাপিয়ে রেখেছিলেন, তাই সেই জন্য আজকে মাসির বাড়ি এসেছি। আর এই যে দেখুন, আমাদের এখানে খুব যত্ন করে খাবার দিয়েছেন। আর এরকম 5 রকম না কত রকম ভাজা হয়, 5 রকম না সরি, তো এরকম অনেক রকম ভাজা হয়, ডাল চচ্চড়ি, পায়েস, চালতার চাটনি, নানা রকম জিনিস হয়।
আর জুজু মাছ।
আমরা অতটা নিইনি। তো মাছ 3 রকম মাছ ছিল, কাতলা মাছ, চিংড়ি মাছ আর ইলিশ মাছ। আর এরকম আমরা খেতে বসেছি, আর বাবুর এরকম শুরু হয়েছে। তারপরে নারকেল ছাই ছিল, আর ওনাদের একটা চাল কুমড়োর একটা নারকেল ছাইয়ের মতোই তৈরি হয়, সেটা খুব সুন্দর খেতে। আমি এই প্রথম খেলাম। যে ওনাদের আরও আত্মীয় স্বজন এসেছিলেন। আমরা বাড়ি ফিরলাম প্রায় 5:30। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ।
তুমি লেজা খাচ্ছ?
কেমন হলো অবশ্যই জানাবেন।
মানু লেজা খেতে ভালোবাসে?
ধন্যবাদ।
ওই সবাই গ্যাস।